যে এক শ্রেণীর লোক আছে পতিতালয়ে যায়, তো আর কিছু লোক আছে বিয়েটারে হালাল পতিতালয়ের মতো বানায় ফেলে।
এক শ্রেণীর লোক আছে পতিতালয়ে যায়, আর কিছু লোক আছে বিয়েটারে হালাল পতিতালয়ের সাধু দরবেশ আছে, এইগুলারে আবার হাতিয়ার বানায়।
সাধু দরবেশ আছে, এইগুলারে আবার হাতিয়ার বানায়। চার বিয়ের কথা তো গত সপ্তাহেও বলছিলাম।
চার বিয়ের কথা তো গত সপ্তাহেও বলছি, বলেন এটা কি ফরজ না জায়েজ?
বলেন এটা কি ফরজ না জায়েজ? একাধিক বিয়ে ফরজ না জায়েজ?
একাধিক বিয়ে ফরজ না জায়েজ?
জায়েজ, এটা হালাল।
জায়েজ, এটা হালাল।
এটা যদি কারো জরুরত হয়, সামর্থ্য থাকে, সক্ষমতা থাকে, তাহলে সে করবে।
এটা যদি কারো জরুরত হয়, সামর্থ্য থাকে, সক্ষমতা থাকে, তাহলে সে করবে।
কিন্তু এটারে ফ্যান্টাসি বানায় নেওয়া, আর মন চাইলো একটা বিয়ে করলাম আর মন চাইলো ছেড়ে দিলাম, ব্যবসা বানায় নেওয়া আছে না নাই?
এটারে ফ্যান্টাসি বানায় নেওয়া, আর মন চাইলো একটা বিয়ে করলাম আর মন চাইলো ছেড়ে দিলাম, ব্যবসা বানায় নেওয়া আছে না নাই?
আমাদের দেশের কিছু মহিলা আছে, এরা হলো কাবিন ব্যবসা করে।
আমাদের দেশের কিছু মহিলা আছে, এরা হলো কাবিন ব্যবসা করে।
কথা বলেন না, কাবিন ব্যবসা করে।
কথা বলেন না, কাবিন ব্যবসা করে।
প্রথমে এক জায়গায় বিয়ে বসে, বসার পরে দেখে তার কি পরিমাণ সম্পদ আছে, তো এর চেয়ে বড় একটা মনে করেন যে টোপ দেয় না মাছ ধরার জন্য, বড়শি পাতে বড়শি পাতে, যে এর চেয়ে বড় মাছ পাওয়া যায় কিনা, পাইলে এটারে ছেড়ে পরেরটার কাছে চলে যায়।
প্রথমে এক জায়গায় বিয়ে বসে, বসার পরে দেখে তার কি পরিমাণ সম্পদ আছে, এর চেয়ে বড় একটা টোপ দেয় না বড়শি পাতে বড়শি পাতে, এর চেয়ে বড় মাছ পাওয়া যায় কিনা, পাইলে এটারে ছেড়ে পরেরটার কাছে চলে যায়।
কথা বলেন না?
কথা বলেন।
তখন আর জাত পাত, সৌন্দর্য, বয়স কিছু মানে না, ঠাস করে গিয়ে বিয়ে বসে যায়।
তখন আর জাত পাত, বয়স কিছু মানে না, ঠাস করে গিয়ে বিয়ে বসে যায়।
আর কিছু মা আছে মেয়েরে ব্যবহার করে কিসের জন্য?
কিছু মা আছে মেয়েরে ব্যবহার করে কিসের জন্য?
এই কাবিন ব্যবসার জন্য।
এই কাবিন ব্যবসার জন্য।
এটাও যেরকম অপছন্দনীয়, এটাও যেমন অশোভনীয়, এটাও যেরকম নিন্দনীয়, ঘৃণ্য, ঠিক তেমন ভাবে কারো মনের মধ্যে একাধিক নারী সঙ্গ আমার প্রয়োজন, এই মনোভাবে শুধুমাত্র মনের লালসা কামনা এটা পূরণ করার জন্য যদি একের অধিক বিয়ে যদি শুধু এই উদ্দেশ্যে করে, তো এটাও এই বিয়ে করে নেওয়াটাকে যদি একটা ফ্যান্টাসির পর্যায়ে নিয়ে, এটারে যদি যেটাকে বলা হয় না যে কিভাবে বলবো, একটু শুদ্ধভাবে বলি, আর একটু একটু অশুদ্ধ শুদ্ধ মিলে একটু সহজ ভাষায় বলি, যে এক শ্রেণীর লোক আছে পতিতালয়ে যায়, তো আর কিছু লোক আছে বিয়েটারে হালাল পতিতালয়ের মতো বানায় ফেলে।
এটাও যেরকম অপছন্দনীয়, এটাও যেমন অশোভনীয়, এটাও যেরকম নিন্দনীয়, ঘৃণ্য, ঠিক তেমন ভাবে কারো মনের মধ্যে একাধিক নারী সঙ্গ আমার প্রয়োজন, এই মনোভাবে শুধুমাত্র মনের লালসা কামনা এটা পূরণ করার জন্য যদি একের অধিক বিয়ে যদি এই উদ্দেশ্যে করে, এটাও এই বিয়ে করে নেওয়াটাকে যদি একটা ফ্যান্টাসি পর্যায়ে নিয়ে, এটা যদি যেটাকে বলা হয় না যে কিভাবে বলবো, একটু শুদ্ধভাবে বলি, আর একটু একটু অশুদ্ধ শুদ্ধ মিলে এক শ্রেণীর লোক আছে পতিতালয়ে যায়, আর কিছু লোক আছে বিয়েটারে হালাল পতিতালয়ের
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একাধিক বিয়ে করা হালাল বানাইছেন, ফরজ করেন নাই।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একাধিক বিয়ে করা হালাল বানাইছেন, ফরজ করেন নাই।
কথা বলেন না?
কথা বলেন, একাধিক বিয়ে করা হালাল, চারটা পর্যন্ত বিয়ে করা হালাল, বউই রাখতে হবে, এটার বাধ্যবাধকতা কোথায় আছে?
একাধিক বিয়ে করা হালাল, চারটা পর্যন্ত বিয়ে করা হালাল, কিন্তু আপনার চারটা বউই রাখতে হবে, এটার বাধ্যবাধকতা কোথায় আছে? এখন একটা বিয়ে চারটা বিয়ে করেছে, কেমন বিয়ে?
এখন একটা বিয়ে চারটা বিয়ে করেছে, কেমন বিয়ে?
যে চারটা বিয়ে করে এখন মনে করেন চারটার মধ্যে কয়েকদিন পরপরই একটা করে তালাক দেয়, আবার নতুন করে একটা করে, কয়েকদিন পরে একটা তালাক দেয়, নতুন করে একটা করে।
চারটা বিয়ে করে এখন মনে করেন চারটার মধ্যে কয়েকদিন পর পরই একটা করে তালাক দেয়, আবার নতুন করে একটা করে, কয়েকদিন পরে একটা তালাক দেয়, নতুন করে একটা করে।
এগুলো সম্পূর্ণ ঘৃণ্য কাজ।
এগুলো সম্পূর্ণ ঘৃণ্য কাজ। ঘৃণ্য কাজ।
ইসলামের আবরণ ব্যবহার করে, যে বলে না ধর্ম ব্যবসা, অর্থাৎ ধর্মকে ব্যবহার করে স্বার্থ সিদ্ধি করা, এটা হলো সেই ধরনের কাজ।
ইসলামের আবরণ ব্যবহার করে, বলে না ধর্ম ব্যবসা, অর্থাৎ ধর্মকে ব্যবহার করে স্বার্থ সিদ্ধি করা, এটা হলো সেই ধরনের কাজ।
আপনি থাকেন না একটা পর্যায়ের মধ্যে, আপনার মন চাইলো চারটা বিয়ে করেছেন, চারটা বই আপনাকে একসাথে সবসময় রাখতে হবে, এই বাধ্যবাধকতা কোথায় পেলেন?
আপনি থাকেন না একটা পর্যায়ের মধ্যে, আপনার মন চাইলো চারটা বিয়ে করেছেন, চারটা বই আপনাকে একসাথে সবসময় রাখতে হবে, এই বাধ্যবাধকতা কোথায় পেলেন?
আপনি একবার চারটা করেছেন, একজনের সাথে বনিবনা হচ্ছে না, ছেড়ে দেন, তিনজন নিয়ে সুখে থাকেন না।
আপনি একবার চারটা করেছেন, একজনের সাথে বনিবনা হচ্ছে না, ছেড়ে দেন, তিনজন নিয়ে সুখে থাকেন না।
না, একজনকে আমি ছেড়ে দিলাম, আবার কয়দিন পর আবার করলাম, ছেড়ে দিলাম, আবার কয়দিন পর আরেকটা করলাম, সাতটা আটটা দশটা পর্যন্ত।
না, একজনকে আমি ছেড়ে দিলাম, আবার কয়েকদিন পর আবার করলাম, ছেড়ে দিলাম, আবার কয়েকদিন পর আরেকটা করলাম, সাতটা আটটা দশটা পর্যন্ত।
আর এমনও খবর পেয়েছি, আল্লাহ মাফ করুক, একসাথে চারের অধিক বউ রাখে এমন লোকও আছে সমাজে, আছে না নাই?
আর এমন খবর পেয়েছি, আল্লাহ মাফ করুক, একসাথে চারের অধিক বউ রাখে এমন লোকও আছে সমাজে, আছে না নাই?
আমার কাছে গাইবান্ধা থেকে একজন একদিন ফোন দিছিল, দিয়ে বলছে হুজুর একজনে পাঁচটা বিবাহ করছে।
গাইবান্ধা থেকে একজন একদিন একজনে পাঁচটা বিবাহ করছে।
কুষ্টিয়া থেকে একজন ফোন দিছে, হুজুর যে ছয়টা বিয়ে করছে একসাথে ছয়টা।
কুষ্টিয়া থেকে একজন ফোন দিচ্ছে যে ছয়টা বিয়ে করছে একসাথে ছয়টা।
এই যে এটা ভিডিও যাবে না, দেখবেন আবার আরো ফোন আসবে, এক একজন এক এক জায়গা থেকে ফোন দিয়ে ইতিহাস শোনাবে।
এই যে এটা ভিডিও যাবে না, দেখবেন আবার আরো ফোন আসবে, এক একজন এক এক জায়গা থেকে ফোন দিয়ে ইতিহাস শোনাবে।
এই ধরনের গর্হিত কাজগুলো থেকে আমরা বিরত থাকি।
এই ধরনের গর্হিত কাজগুলো থেকে আমরা বিরত থাকি।
ইসলাম এবং ইমানকে সর্বদা আমরা প্রাধান্য দেই এবং এটাকে ব্যবহার করা থেকে বিরত থাকি।
ইসলাম এবং ঈমান সর্বদা আমরা প্রাধান্য দেই এবং এটাকে ব্যবহার করা থেকে বিরত থাকি।
আল্লাহ আমাদের সবাইকে ইমান বোঝার তৌফিক দান করুন, ইমানদার হিসেবে কবুল করুন।
আল্লাহ আমাদের সবাইকে ঈমান বোঝার তৌফিক দান করুন, ঈমানদার হিসেবে কবুল করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।